আজকের ভিডিওটি সেই সব দর্শক বন্ধুদের জন্য যাদের বাড়িতে দু চারটে পেয়ারা গাছ রয়েছে বা যার পেয়ারা বাগান রয়েছে। অনেক সময় দেখা যায় যে বাড়িতে পেয়ারা গাছ থাকলেও সেই পেয়ারা গাছগুলো তরতর করে বেড়ে ওঠে, কিন্তু সেরকম পেয়ারা ধরে না, বা ধরলেও স্বাদ ভালো নয়, বিস্বাদ, একটু তিতকুটে হয় এবং ভেতরে পোকা হয়। তো আজকে আমি বলবো যে কি করে সেই সব সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। আজকে আমি একেবারে হাতে নাতে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই পেয়ারা গাছের ডালগুলোতে অনেকগুলো পেয়ারা ধরেছে, তার মধ্যে একটা পেয়ারা বেশ বড় হয়েছে এবং পেকেও গেছে। দর্শক বন্ধু, এই বড় পেয়ারাটা আমি এখন পেরে আপনাদেরকে দেখাবো যে এর ভেতরটা কেমন। এমন জায়গায় পেয়ারাটা হয়েছে না, পাড়তে বেশ কষ্ট হবে। ওটা হাত দিয়ে তো আনাই যাবে না, কারণ তার কাটার বেড়া, তারপরে পেছনে জলা জমি, তো টুক করে পড়ে যেতে পারে, কারণ পেকে গেছে। তাই আমি একটা কাঠির মাথায় বাজারের ব্যাগ ঝুলিয়ে নিয়েছি এবং ওখানে পেয়ারাটা যখনই খসে পড়বে তো ব্যাগের ভেতরে পড়বে, জলে আর পড়বে না। আমি একটু দেখাচ্ছি। এই কৌশলটা অনেকেই জানেন, যারা জানেন না তারা এখান থেকে দেখে নিতে পারেন। এসো এসো এসো, ব্যাগের ভেতরে ঢোকো, হ্যাঁ এসো, এসে পড়ো। এই গুড গার্ল। বাবা, এত কষ্ট করে পেয়ারাগুলো পাড়া হয়, তারপরে ভেতরটা কেমন আমি দেখাচ্ছি একটু। পাখিতে একটু খেয়েওছে, ভীষণ মিষ্টি তো। প্রচুর সবুজ রঙের টিয়া পাখি আসে এখানটায়। এই দেখতে পাচ্ছেন তো, এই যে এর ভেতরে না একদম সাদা সাদা পোকায় ভর্তি, লেদা পোকায়। এই যে খালি চোখে দেখা যায়, কিন্তু বোধহয় ক্যামেরায় দেখা যাচ্ছে না, বোঝাতে পারবো না। একদম ছোট ছোট গোটা পেয়ারা এরকম। খুব পেকে গেলে তো পোকা হয় অনেক পেয়ারায়, কিন্তু যদি এর থেকে কম পাকা পেয়ারাও পাড়া হতো সেটাতেও পোকা থাকতো ডাসা পেয়ারায়। দেখুন কত বড় পেয়ারাটা, এরকম যখন কষ্ট করে পেরে আনা হয় তারপরে মন খারাপ হয়ে যায় ভেতরটা খেতে না পারলে। যাতে আর কোনো পেয়ারা নষ্ট না হয় আজকে সেই কাজই করব। প্রতি বছরই পেয়ারাগুলোকে ভালো রাখার জন্য এই কাজ করি, তবে এবারে না সময় করতে পারিনি, আজকে করব আপনাদের সামনে। এভাবে বড় হলে যাতে পেয়ারা নষ্ট না হয় তাই পেয়ারা যখন খুব ছোট ছোট থাকবে তখনই এই কাজটা করতে হবে। এই জন্য লাগবে একটা কাঁচি, একটা স্টেপেল করার মেশিন, অথবা সেটা না থাকলে দড়ি বা ফিতে। প্রথমে এই যে পেয়ারাগুলোর সাথে যেই পাতাগুলো আছে সেই পাতাগুলো আমি ফেলে দেব, বা এই যে পেয়ারার সাথে যে সরু ডালগুলো আছে এই ডালগুলো একটু কেটে বাদ দিয়ে দেব, এতে আমার কাজটি করতে সুবিধে হবে। কাঁচিটাকে আপাতত একটু রেখে নিই। পলিপ্যাক যদি ঘরে জমানো থাকে সেইগুলো কাজে লাগাতে পারেন, অথবা কিনেও আনতে পারেন। আমি তো জমিয়ে রাখি, দোকানে দিয়ে দিই, এগুলো যেখানে সেখানে ফেলি না। এইবারে এই পেয়ারাগুলোকে ঢুকিয়ে দিলাম এর ভেতরে। এভাবে মাথাটা ব্যাগের একদম শেষ প্রান্তটা একটু ভাঁজ করে এইভাবে, যাতে পোকামাকড় না ঢুকতে পারে আর কি, ভাঁজ করে স্টেপেল করতে হবে। মানে পিন মেরে দিচ্ছি এইভাবে। এই আরেকটু কাজ করতে হবে, পেয়ারাগুলো যাতে পর্যাপ্ত আলো হাওয়া পায় বা কোনো রকমের বৃষ্টির জল ঢুকলে বেরোতে পারে, সেই জন্য ব্যাগের নিচের অংশটা কেটে এইভাবে ছিদ্র ছিদ্র করে দেব বড় বড়। আবার খুব বেশি বড় না, তাতে কিন্তু পোকা ঢুকতেও পারে। দুটো তিনটে করলেই যথেষ্ট। আর বাড়িতে স্টেপেল করার মেশিন না থাকলে আরেকটা সহজ উপায় আছে, সুতলি বা ফিতে দিয়ে এইভাবে বেঁধে দিতে হবে। আর বেশি ফল ধরাবার জন্য যেই কাজটা করবেন, পেয়ারার ডাল একেবারে মুড়ি মুড়ি করে প্রতি বছর কেটে দিতে হবে। তা অবশ্য এই ফলগুলো পেকে শেষ হয়ে যাওয়ার পরে আর পেয়ারা তো সারা বছরই একটা দুটো করে হতে থাকে, তাই যখন গাছে অল্প পেয়ারা থাকে তখন ওই কাজটা করতে পারেন। দেখবেন পুরনো ডালের থেকে পেয়ারা সবসময় নতুন ডালে বেশি ধরে। আর গাছের ডাল বেশি লম্বা হলে পেরে খেতেও অসুবিধে হয়, বা এইভাবে ব্যাগিং করতে। এই দেখুন, এই ব্যাগগুলোতে আগেই ছিদ্র করা। তাহলে বন্ধুরা, সুস্বাদু আর নিরোগ পেয়ারা খেতে হলে এই কাজটি করতেই হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ভালো না লাগলেও লাইক করবেন প্লিজ। সবাই খুব ভালো থাকুন। খোদা হাফেজ, নমস্কার।